Hey everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel and Facebook page. Welcome from a very very good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঘড়িতে সময় যখন সকাল পাঁচটা, সকাল বললে ভুল হবে, ভোরই বলা যায় বা সকালই বলতে হবে, এখন অলরেডি সকাল হয়ে গেছে, মেঘের জন্য ভোর ভোর লাগতেছে। ঘড়িতে সময় যখন পাঁচটা বেজে উনিশ মিনিট, তখন আমরা আছি নাওজোর ফ্লাইওভারের কিছুটা আগে। এই তো আমরা এখনই ফ্লাইওভারে উঠবো। তো আজকের গন্তব্যটা যদিও গ্রামের বাড়িতেই, আসলে ঈদের সময় ভাষাটা কেমন যেন চেঞ্জ হয়ে যায়, মানে এমনি সময়টা যাওয়া আর ঈদের সময় যাওয়াটা কেন যেন আলাদা আলাদা মনে হয়। সেটা কেমন, মানে বাঙালিদের ঈদে বাড়ি যাওয়ার সঙ্গে অনেকগুলো ওয়ার্ড জড়িয়ে আছে। তার মধ্যে আপনি বলতে পারেন নারীর টানে বাড়ি যাওয়া, হাড়ির টানে বাড়ি যাওয়া, এই ধরনের অনেক কিছু বলতে পারেন। তো প্রবাদ বাক্যে যেটাই হোক না কেন, নারীর টানে বাড়ি কিংবা হাড়ির টানে বাড়ি, বাড়িতে তো আজকে আমি যাচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি সহায় থাকেন। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সহি সালামতে বাড়িতে পৌঁছাতে পারি। যদিও যদি সব ঠিকঠাক থাকে, আল্লাহ তাআলা যদি রহমত করে, ভ্লগটা আপনারা দেখতে দেখতে আমি বাড়িতে থাকবো। আসলে ঈদের বাকি আর মাত্র মাঝখানে একটা দিন, আজকে শনিবার পনেরোই জুন। তো আমরা সবাই জানি যে আগামী সতেরোই জুন আমাদের এখানে পবিত্র Eid ul adha, যেটাকে আমরা কুরবানির ঈদ বলে থাকি। আপনারা তো গাড়ির প্রেশারটা দেখতেই পাচ্ছেন যে সকাল সাড়ে পাঁচটার সময় কি পরিমাণ প্রেশার রাস্তায়। প্রেশার থাকাটাই স্বাভাবিক, কারণ ঈদে ঘরমুখ মানুষ, অনেক অনেক মানুষ বাড়ি ফিরছে, তো রাস্তায় ঘরমুখ মানুষের ঢল। এ দেখেন পিকআপে কিভাবে যাচ্ছে তারা। তো আসলে এই জন্য এত গাড়ির চাপ বলতে পারেন। নাম্বার প্লেটটা দেখছেন এই ডিসকভারটার, ঝিনাইদহ হ পনেরো পঁয়ষট্টি বিরাশি। আমার বিশ্বাস উনিও ঝিনাইদহ যাচ্ছেন, মানে আমার এলাকার লোক। দেখছেন ট্রাকের ওপরে কিভাবে রিস্ক নিয়ে মানুষ বাড়িতে যাচ্ছে। আমি এগুলাকে একটুও প্রেফার করি না। মানুষ কেন এত লাইফ রিস্ক নিয়ে ট্রাকে উঠে? এই যে ট্রাকের ছাদে এভাবে বসে থাকাটা কতটা সেফটি আপনারাই বলেন। আসলে কি সেফটির কোনো ইনসিওরিটি আছে এখানে? আমার তো মনে হয় না।
দেখুন এই চিত্রটা আপনাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি আমি। এই যে সামনে যে ট্রাকটা আছে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ডান সাইডের লেনে, এই লেনের এই ট্রাকটার উপরে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে দেখেন মানুষ কিভাবে আছে, কিভাবে যাচ্ছে দেখেন, মানে কিছু বলার নাই। মানুষের ঈদে সবাই বাড়ি যেতে চায়, এটা ঠিক আছে, কিন্তু তারা কেন ট্রাকে ওঠে এইভাবে অনিশ্চয়তার দিকে নিজেদের জীবনটাকে ঠেলে দেয় কেন, এটাই আমার মাথায় বোধগম্য হয় না। তবে আসলে মানে আসল যে জ্যামটা বা ভিড়টা বিশেষ করে গাজীপুর সাইড থেকে, মানে সেটা হবে হচ্ছে আজকে থেকে। আসলে সত্যি বলতে আজকে রাতটাই সব থেকে বড় জ্যাম বাঁধবে, কারণ আজকে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি ছুটি হবে। আর আমরা তো জানি হয়তো যে গার্মেন্টস ফ্যাক্টরির লোক সংখ্যা সব থেকে বেশি গাজীপুরে, যার কারণে একসঙ্গে যখন ফ্যাক্টরিগুলো ছুটি হবে তখন কিন্তু মানে সেই মানুষের ঢল, মানে একদম কি বলে লক্ষ লক্ষ লোক রাস্তায় বের হয়ে আসবে। কারণ তারা আজকে, আমি যতটুকু খবর আছে আমার কাছে, যে আজকে দুপুরে তাদের ছেড়ে দেবে। তো আমার দেহ বিশ্বাস প্রতিবার যেটা হয়, তারা ব্যাগ বান্ডিল গুছিয়ে রাখছে, জাস্ট তারা তাদের অফিসে যাবে আর তাদের বোনাস টোনাস যা বাকি থাক সেটা দিয়ে দেবে, এবং দুপুরের মধ্যে তারা এসেই জাস্ট ব্যাগটা নিয়ে হাঁটা দেবে। বন্ধুরা, যেমনটা ভাবছিলাম তেমনটা একটুও হয়নি। আমি ভাবছিলাম রাস্তাটা হয়তো ফ্রি পাবো, কিন্তু আপনারাই দেখেন কি পরিমাণ জ্যামে পড়ে গেছি আমি। আসলে আমরা সবসময় যেটা ভাবি সেটা আসলে হয় না, আসলে মানুষ ভাবলেই সেটা হয় না। দেখা যাক এই যানজট কখন কাটে। দুই পাশেই গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদেরটা একটু চলতেছে, তবে ওই সাইডটা দাঁড়িয়ে আছে। আসলে বন্ধুরা এখন আর না ঈদটাকে কেমন যেন ঈদ ঈদ মনে হয় না, মানে খুব বোরিং লাগে। কেমন সেটা, সেটা হচ্ছে যখন ছোট ছিলাম, স্কুল স্কুলে ছিলাম বিশেষ করে, আহ, আমি তো এর আগের ভ্লগে হয়তো আপনাদেরকে বলছিলাম যে আমরা গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি শেখপাড়া, আর আমার বাবা ছোটবেলা থেকেই আমি দেখতেছি ব্যবসা করছে হচ্ছে শৈলকুপা। ঈদের দিন রোজ সকালে না ঘুম থেকে উঠতাম, খুব ভোরবেলা, কেন জানি ঈদের দিন আগে তো ঈদের দিন খুব সকাল সকাল ঘুম ভাঙতো। তো খুব সকালে ঘুম থেকে উঠে গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিতাম। আব্বুও গোসল করে ফ্রেশ হয়ে একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে নিত। তারপরে চলে যেতাম কোথায় জানেন? দাদি বাড়িতে, মানে শেখপাড়াতে চলে আসতাম শৈলকুপা থেকে। তখন ঈদ, ঈদটাকে ঈদ মনে হতো। দাদি বেঁচে ছিল, কাকু কাকাদের সঙ্গে, মানে অন্যরকম একটা ব্যাপার। আসলে ছোটবেলায় আপনাদেরকে সবাই ভালোবাসবে, বুঝছেন? আর বড় হয়ে গেলে না ভালোবাসাটা থাকে না। বড় হয়ে গেলে কেমন যেন একটা পর পর ব্যাপার চলে আসে। হ্যাঁ, তো তখন ঈদটাকে সত্যি খুব ঈদ মনে হতো যে এই ঈদ আসতেছে, ঈদ মানে স্কুল ছুটির একটা ব্যাপার ছিল। স্কুল ছুটি হয়ে যাইতো ঈদের চার পাঁচ দিন আগেই, আহ প্রাইভেট ছুটি হয়ে যাইতো। মনের মধ্যে কি একটা আনন্দ, পড়তে যাওয়া লাগবে না, স্কুলে যাওয়া লাগবে না, আবার ঈদ। হ্যাঁ, তখন আপু ছিল, আপুর বিয়ে হয়েছিল না, কত মজা করতাম। মানে ওই দিনগুলো আমি এত বেশি মিস করি, অনেক বেশি মিস করি। আর এখন দেখেন এই যে ঈদে যে সবাই বাড়ি আসতেছে, এটাই সবার কাছে ঈদ ঈদ মনে হয়। তাছাড়া বাড়িতে যাওয়ার পরে আর ঈদ নাই। আর আমার জন্য আসলে বাড়িতে আসাটাও ঈদ ঈদ মনে হয় না, কারণ আপনারা তো জানেনই আমি মাসের মধ্যে দুই তিনবার আসা যাওয়া করি। এছাড়া আমার কাছে এটা কমন লাগে। আসলে ঈদটাকে না ঈদ মনে হয় না। I miss my ছোটবেলা, সিরিয়াসলি। কোথায় গেল আমার ছোটবেলাটা? আমি এত বেশি মিস করি আমার ছোটবেলাটা। আর এখন ঈদের দিনও সকালে ঘুম ভাঙে না, দৌড়াইতে দৌড়াইতে নামাজ পড়তে যাওয়া লাগে। আর ছোটবেলায় সেই ভোরবেলায় ঘুম ভাঙতো ঈদের দিন। আসলে মানুষের জীবনে হয়তো তো ছোটবেলাটাই বেস্ট সময় থাকে। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, চলে আসছি বাড়ির কাছাকাছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ অগ্রিম ঈদ মোবারক, এবং অনেক অনেক মাংস খাবেন আপনারা, আর অনেক অনেক দোয়া করবেন আমার জন্য, আমি যেন সহি সালামতে থাকি। আম, ঈদের আগে হয়তো আর কোনো ভ্লগ আপলোড দেওয়া হবে না, ঈদের আগে হয়তো এই ভ্লগটাই পাবেন আপনারা। আর ইনশাল্লাহ বেঁচে থাকলে ঈদের পরে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই থাকবো সুস্থ, আমরা থাকবো সুন্দর। তো সবাইকে খোদা হাফেজ।